My name is Shafia. My father name is Gulam Mustafa. My mother name is Hafiza Khatun. My village name is Nazirpur. My post office name is Kalatia. My post police station name is Keraniganj. চরিত্রহীন মানুষ সব সময় চরিত্রহীনই থাকে, ও কোনো দিন ভালো হয় না।
ঢাকা শহরের হাজারো ভিড়ের মাঝে রোজ সন্ধ্যায় এমন কত মুখ দেখি, ছেঁড়া কাপড়, মলিন দৃষ্টি, কিন্তু বিজয় সরণির এই মুখটির দিকে তাকাতেই থমকে যেতে হলো। চোখে মুখে স্পষ্ট ছাপ, এ জীবন তার প্রাপ্য ছিল না। নাম তার সাফিয়া বেগম। একদিন তার সব ছিল, সবাই সবকিছু নিয়ে গেছে, কেউ তাকে আর দেখে না। এখন সে পথের ভিখারি, রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষে করেন। বিজয় সরণিতে রাস্তায় এভাবে নিজের জীবনের কথা বলছিলেন সাফিয়া। আক্ষেপ করে বলছিলেন তার স্বামী সন্তান নিয়ে কিছু কথা। বিদেশ থেকে লেখাপড়া করে এসে চাকরি করতাম। আমার বড় মেয়ে সে গ্রামীণ ব্যাংকের অফিসার, ছোট মেয়ে বিএসসি ইঞ্জিনিয়ার। যে স্বামীর জন্য এত করলাম, সে তো আরেকটি সংসার নিয়ে সুখে আছে।
একদিনে সব কিছু ছিল, একদিনে সব কিছু ছিল, সবাই সব কিছু নিয়ে এখন আমার ধাক্কা দিয়ে রাস্তায় দিয়ে দিচ্ছে। কেউ আমার এখন দেখে না, এখন কেউ দেখতে পারবে না, কারো দেখা সম্ভব না। কিন্তু আমারটা খাইতে সবাই সবাই খাইতে পারছে একদিনে।
আপনার কি ছিল?
My name is Shafia. My father name is Gulam Mustafa. My mother name is Hafiza Khatun. My village name is Nazirpur. My post office name is Kalatia. My post police station name is Keraniganj. My district name is Dhaka. My first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, Grameen ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, B honours, গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, B S C engineer. My husband name is Abdur Rahman. My husband is a post office inspector.
আক্ষেপ ঝরে পড়ছিল সাফিয়া বেগমের প্রতিটি কথায়। তার শিক্ষিত ভাষা স্পষ্ট করে দেয় এ গল্প শুধু একজন ভিখারিনীর নয়, এটি আমাদের সমাজের এমন এক নির্মম বাস্তবতার ছবি, যেখানে প্রয়োজন ফুরোলে সম্পর্কের বাঁধনও ছিঁড়ে যায়। সাফিয়া বেগম একা নন, পথে পথে এমন কত শিক্ষিত আত্মমর্যাদাশীল মানুষ আজ জীবনের করুণ বলি।
আমি পঁচিশ বছর গার্মেন্টসে চাকরি করছি, আর ক্লাস সেভেনে থাকতে বিদেশে গিয়ে পড়াশোনা করছি, টিউশনি করছি বিদেশে, ইংলিশ, হাদিস, কুরআন এগুলা সঠিকভাবে পড়াশোনা করেছি। মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি বাংলাদেশ।
এখন কেন ভিক্ষা করতেছেন?
কেন ভিক্ষা করতেছি?
কেন?
আমি জীবনে কত কোটি টাকা কামাই করছি, সবাই শুধু আমার টাকার দিকে চায়া ছিল, সবাই আমার টাকা শেষ করে দিছে। কি করবো এখন? সবাই তিন মায়ারে স্বামী আছিল একটা লম্পট চরিত্রহীন বেকার। বিয়ার দশ বছর পরে তারে আমি একটা চাকরি দিছিলাম পোস্ট অফিসে, সেই চাকরিটাও সে করতে পারেনি। আমার সোনার চাকরি ফালায়া তার পিছে পিছে থাইকে আমি তার চাকরিটা বহাল করছিলাম। তারপর সে যখন এক আমার স্বামী আমার কোনোদিন একটা সুতাও দেয় না, পোলাপানেরও না আমারও না, কোনোদিন আট বাজারও দেয় নাই। সম বিশ বছর সংসার করছিলাম, বিশ বছরই আমার টাকায় সংসার চলছে। এবং বিশ বছর সংসার চলার পর পরে যে আমি একটা সরকারি চাকরি দিছিলাম, চাকরিটা এগারোশো টাকা বেতনে চাকরিটা লাগলো। তাহলে সে কি খাইছে আর আমারে কি খাওয়াইছে? আমি নিজে টাকা নিয়ে নিয়ে আট বাজার করে খাইয়া তার কাছে তার সাথে সাথে ঘুরছি। যখনই তার একটা ফ্যামিলি পার্লার মানে প্রতি বছর দুই একশো তিনশো করে আর বেতন বাড়ছে না, বাড়তে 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 যখনই একটা ফ্যামিলি পার্লার সময় হয়েছে, সুযোগ হয়েছে, তখন আর একটা নিখা করে বয়ে রয়েছে গোপনে। আমি তো কইতে পারব না। সেই বেটিও আরো চারটা বিয়ে হয়েছে আরো আগে, আগের ঘরে সন্তানও আছে, সেই বেটির নিখা করে বয়ে রয়েছে। তাহলে চরিত্রহীন মানুষ সব সময় চরিত্রহীনই থাকে, ও কোনো দিন ভালো হয় না। আর আমি ভালো বানানোর জন্য বহুত চেষ্টা করছি, আমার শরীরের রক্ত দিয়া, আমার টাকা পয়সা সব দিয়া আমি আমার স্বামীকে ভালো করার চেষ্টা করছিলাম, ভালো করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার স্বামী একদিনও আর ভালো হইল না, লম্পট লম্পটই রয়ে গেল।